Friends, welcome to my channel. যারা যারা দার্জিলিংয়ে ঘুরেছেন, কিন্তু ট্যুরিস্ট হিসাবে সব জায়গাতে আপনারা ঘুরতে পারেন না, কাজের সূত্রে আমি সব জায়গায় মোটামুটি ঘুরে বেড়াই। তো চলো স্টার্ট করা যায়। যারা ঘুরতে পছন্দ করো তাদের জন্য দার্জিলিং একটা আদর্শ জায়গা। আর দার্জিলিংয়ে এসছেন, দার্জিলিংয়ের সৌন্দর্য উপভোগ করেননি, এটা তো হতে পারে না। তাই রাস্তা দিয়ে যাওয়ার পথে রাস্তার ধারে চা বাগানের সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য, ঘন কুয়াশার মধ্যে যে সৌন্দর্য আছে সেটা উপভোগ করতে করতে আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে। আঁকা বাঁকা রাস্তার মধ্যে দিয়ে চলতে চলতে হঠাৎই ট্রেনের ট্র্যাক, অর্থাৎ টয় ট্রেনের ট্র্যাক দেখতে পেলাম। চলুন ভালোই দেখতে পেলাম যখন, টয় ট্রেনও নিশ্চয়ই দেখতে পারবো। ফ্রেন্ডস, বলে রাখা ভালো, এনজেপি টু দার্জিলিংয়ের পুরো রুট টয় ট্রেন চলছে না, কাজ হওয়ার কারণে সেগুলো বন্ধ রাখা হয়েছে। এখন শুধু ঘুম থেকে দার্জিলিং পর্যন্ত চলছে। পরে সব ব্যবস্থা ঠিক হয়ে গেলে ওই রুট থেকে পুরো গাড়ি চলা শুরু করে দেবে। তো এনজয় this.